আমরা দেখতেছি বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, বিশেষ করে চট্টগ্রামের কিছু অঞ্চল, লক্ষ্মীপুর, এরপরে ফেনী, তারপরে কুমিল্লা, বিভিন্ন এলাকার ভিতরে বন্যার যে পরিস্থিতি, এর জন্য আমরা যেটা আমরা দেখেছি, এক তো হলো আমাদের এই কর্মফল, আমরা আমাদের খারাপ কাজের ফল আমরা পেয়েছি।
আমরা দেখতেছি বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, বিশেষ করে চট্টগ্রামের কিছু অঞ্চল, লক্ষ্মীপুর, এরপরে ফেনী, তারপরে কুমিল্লা, বিভিন্ন এলাকার ভিতরে বন্যার যে পরিস্থিতি, এর জন্য আমরা যেটা আমরা দেখেছি, এক তো হলো আমাদের এই কর্মফল, আমরা আমাদের খারাপ কাজের ফল আমরা পেয়েছি।
পাশাপাশি এটাও আমি বলি, যদিও এখানে ভারত চরম একটা ধৃষ্টতা দেখিয়েছে, চরম এক সে জাতীয়ভাবে আন্তর্জাতিক আদালতে এক চরম অন্যায় কাজ করেছে ভারত সরকার, সেটা হলো এই বাঁধ দেওয়াটা।
পাশাপাশি এটাও আমি বলি, যদিও এখানে ভারত একটা ধৃষ্টতা দেখিয়েছে, চরম এক সে জাতীয়ভাবে আন্তর্জাতিক আদালতে এক চরম অন্যায় কাজ করেছে ভারত সরকার, সেটা হলো এই বাঁধ দেওয়াটা।
ভারত যে বাঁধ দিয়েছে, আপনারা জানেন আন্তর্জাতিক যতগুলো নদীপথ আছে এখানে বাঁধ দেওয়ার মতো অধিকার কারো নাই, কোনো দেশের নাই।
ভারত দিয়েছে, আপনারা জানেন আন্তর্জাতিক যতগুলো আছে বাদ দেওয়ার মতো অধিকার কারো কোনো দেশের নেই।
এই আন্তর্জাতিক সীমানার ভিতরে আন্তর্জাতিক নদীগুলোতে বাঁধ দিয়া পানি আটকায় রাখার মতো অধিকার কারো নাই।
আন্তর্জাতিক সীমানার ভিতরে আন্তর্জাতিক নদীগুলোতে বাঁধ দিয়ে পানি আটকায় রাখার মতো অধিকার কারো যদি সে বাঁধ দিয়ে থাকে, এটা সে এক নম্বর অন্যায় করেছে।
যদি সে বাঁধ দিয়ে থাকে, এটা সে এক নম্বর অন্যায় করেছে। কারণ যদি ভারত এই বাঁধগুলো না দিত তাহলে পানি স্বাভাবিক গতিতে চলতো।
কারণ যদি ভারত এই বাঁধগুলো না দিত তাহলে পানি স্বাভাবিক গতিতে চলত।
আমাদের বাংলাদেশে আমরা দেখেছি গ্রামগঞ্জে সব জায়গায় পানি হতো, রাস্তা শুই শুই পানি হতো, ফসল হতো, মাছ পাওয়া যেত, বিভিন্ন ধরনের পানি আসলে ওই জায়গায় ফসলের জন্য জমিটা বেশি উপযোগী থাকে, আর পানি না হলে ওটা মরুভূমি হয়ে যায়, পরবর্তী তার ওই ক্ষেতের মধ্যে কি হয় না, ফসল হয় না।
বাংলাদেশে আমরা দেখেছি গ্রামগঞ্জে সব জায়গায় পানি হতো, রাস্তা শুয়ে শুয়ে পানি হতো, মাছ পাওয়া যেত, বিভিন্ন ধরনের পানি আসলে জমিটা বেশি উপযোগী থাকে, পানি না হলে মরুভূমি হয়ে যায়, কি হয় না, ফসল হয় না।
সে এককভাবে সে তার শক্তি বলে জুলুম করে সেখানে বাদ দিয়েছে।
সে এককভাবে সে তার শক্তি বলে জুলুম করে সেখানে বাদ দিয়েছে।
বাদ দেওয়াটা ছিল তার একটা অন্যায়।
বাদ দেওয়াটা ছিল তার একটা অন্যায়।
এরপরে যখন তার পানি বেশি হয়ে গেছে, যদি বাঁধটা খুলতেই হয়, যে পার্শ্ববর্তী যেই নিচু এলাকার মধ্যে নেমে যাবে, সেখানে আগে থেকে সতর্কতা করা দরকার ছিল, রেড অ্যালার্ট জারি করা দরকার ছিল, পার্শ্ববর্তী দেশের সাথে পরামর্শ করা দরকার ছিল যে আমি কিন্তু বাঁধ ছেড়ে দিব, হঠাৎ প্লাবিত হতে পারে, এই অঞ্চলের মানুষগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, আপনি এই মানুষগুলো এখান থেকে কি করেন, উঁচু স্থানে বা নিরাপদ স্থানে সরিয়ে নেন।
এরপরে যখন তার পানি বেশি হয়ে গেছে, যদি বাঁধটা খুলতেই হয়, পার্শ্ববর্তী যে নিচু এলাকার মধ্যে সেখানে আগে থেকে রেড অ্যালার্ট জারি করা দরকার ছিল, পার্শ্ববর্তী দেশের সাথে পরামর্শ করা দরকার ছিল যে আমি কিন্তু বাঁধ ছেড়ে দিব, হঠাৎ প্লাবিত হতে পারে, এই অঞ্চলের মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে, আপনি মানুষ এখান থেকে কি করেন, স্থানে বা নিরাপদ স্থানে সরিয়ে নেন।
সেটা না করে রাতের আধারে বাঁধ খুলে দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ প্রায় এক কোটির মতো মানুষকে পানিবন্দী করেছে, ঘর বাড়িগুলোকে তলিয়ে দিয়েছে, শিশু বাচ্চাদেরকে যেভাবে কষ্ট দেওয়া হয়েছে, মুরগির ফার্মগুলো দেখেছে, আহারে এই দৃশ্য দেখলে মনে হয় যেন কি এক জমিনের ভিতরে আযাব শুরু হয়েছে, পুরো একেবারে ফার্মের ভিতরে মুরগিগুলো সব মরে শেষ, পশু পাখি ঘরে বাঁধা ছিল, বের হওয়ার মতো কোনো অবস্থা নাই, মানুষগুলো সেখানে পানিবন্দী হয়ে না প্রস্রাব পায়খানা করতে পারতেছে, পানির ব্যবস্থা নাই, সেখানে থাকার ব্যবস্থা নাই, রান্না করার ব্যবস্থা নাই, সবার তো আর নির্মাণাধীন বহুতল ভবন নাই।
সেটা না করে রাতের আধারে দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ প্রায় এক কোটির মতো মানুষকে পানিবন্দী করেছে, ঘর বাড়িগুলোকে তলিয়ে দিয়েছে, শিশু বাচ্চাদেরকে যেভাবে কষ্ট দেওয়া হয়েছে, মুরগির ফার্মগুলো দেখেছে, আহারে এই দৃশ্য দেখলে মনে হয় যেন জমিনের ভিতরে আযাব শুরু হয়েছে, পুরো একেবারে ফার্মের ভিতরে মুরগিগুলো সব মরে শেষ, পশু পাখি ঘরে বাঁধা ছিল, বের হওয়ার মতো কোনো অবস্থা নাই, মানুষগুলো সেখানে পানিবন্দী হয়ে না প্রস্রাব পায়খানা পানির ব্যবস্থা নাই, সেখানে থাকার ব্যবস্থা নাই, রান্না করার ব্যবস্থা নাই, সবার তো আর নির্মাণাধীন বহুতল ভবন নাই।
কিছু মাদ্রাসায়ও দেখেছি নিচতলা তলিয়ে গেছে, ছাত্রদেরকে নিয়ে দোতলায় উঠেছে, সেখানে টয়লেট নাই।
কিছু মাদ্রাসায় দেখেছি নিচতলা তলিয়ে গেছে, ছাত্রদেরকে নিয়ে দোতলায় উঠেছে, সেখানে টয়লেট নাই।
আমরা দেখেছি অনেক আলেম ওলামারাও সেখানে তারা ফেসবুক লাইভে এই কথাটা প্রকাশ করেছে, খাওয়ার জন্য কোনো বিশুদ্ধ পানি নেই, বিদ্যুৎ নেই, ব্যবহারের মতো কোনো টয়লেট নেই, শৌচাগার নেই, কতটা কষ্টে তাদের জীবন কাটতেছে।
আমরা দেখেছি অনেক আলেম ওলামারাও সেখানে তারা লাইভে এই কথাটা প্রকাশ করেছে, খাওয়ার বিশুদ্ধ পানি নেই, বিদ্যুৎ নেই, ব্যবহারের মতো কোনো টয়লেট নেই, শৌচাগার নেই, কতটা কষ্টে তাদের জীবন কাটতেছে।
এই যে এক কোটি মানুষকে যে এইভাবে পানিবন্দী করেছে, এরা আসলে আন্তর্জাতিক আদালতে এরা সবচেয়ে বড় ধরনের অপরাধ করেছে, এরা আন্তর্জাতিক টেররিস্ট।
এই যে এক কোটি মানুষকে এইভাবে পানিবন্দী করেছে, এরা আসলে আন্তর্জাতিক আদালতে এরা সবচেয়ে বড় ধরনের অপরাধ করেছে, এরা
এই জন্য আমি বলতে চাই, এই মোদী সরকার এবং ভারত সরকার পানি ছেড়ে দিয়ে এই এক কোটি মানুষকে পানিবন্দী করে যেইভাবে কষ্ট দিয়েছে, মোদী সরকারকে, ভারতকে আন্তর্জাতিক আদালতে তার বিচার হওয়া উচিত।
আমি বলতে চাই, এই মোদী সরকার ভারত সরকার পানি ছেড়ে দিয়ে এই এক কোটি মানুষকে পানি বন্দী করে যেইভাবে কষ্ট দিয়েছে, মোদী সরকারকে
ঠিক না বা ঠিক? জায়গা
হওয়া উচিত।
এতগুলো মানুষকে পানিবন্দী করেছে, এতগুলো মানুষকে তারা গৃহশূন্য করেছে, এতগুলো পশু পাখিকে তারা মেরেছে, শিশুদেরকে কষ্ট দিতেছে, বনের ভিতরে শিশুদেরকে পানির উপরে ভাসিয়ে দিয়েছে।
এতগুলো মানুষকে পানিবন্দী করেছে, এতগুলো মানুষকে তারা গৃহশূন্য করেছে, পশু পাখিকে তারা মেরেছে, শিশুদেরকে কষ্ট দিতেছে, বনের ভিতরে শিশুদেরকে পানির উপরে ভাসিয়ে দিয়েছে।
আমরা দেখেছি সেনাবাহিনী হেলিকপ্টার নিয়ে টহল দিচ্ছে, বিভিন্ন চালের উপরে নারী শিশু সহ বিভিন্ন জায়গায় তারা আশ্রয় নিয়েছে ঘরের টিনের চালের উপরে।
আমরা দেখেছি সেনাবাহিনী হেলিকপ্টার নিয়ে টহল দিচ্ছে, বিভিন্ন চালের উপরে নারী শিশু সহ বিভিন্ন জায়গায় তারা আশ্রয় নিয়েছে চালের উপরে।
সেনাবাহিনীর পক্ষ থেকে মাইকে ঘোষণা হচ্ছে যে আপনারা লাল নিশানা, লাল কাপড় উড়ান, যেখানে লাল নিশানা দেখা যায় সেনাবাহিনী সেখান থেকে টহল দিয়ে তারা হেলিকপ্টারে করে করে মানুষকে নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছে।
সেনাবাহিনীর পক্ষ থেকে মাইকে ঘোষণা হচ্ছে যে আপনারা লাল নিশানা, লাল কাপড়, লাল নিশানা দেখা যায়, সেনাবাহিনী সেখান থেকে তারা হেলিকপ্টারে করে নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছে।
আশেপাশেও নয়, প্রায় হাজার হাজার মানুষ গৃহবন্দী, পানিবন্দী হয়ে গেছে।
হাজার হাজার পানিবন্দী হয়ে গেছে।
আল্লাহ তাআলা এই ধরনের জুলুম যারা জমিনের উপরে করে, অচিরে আল্লাহর পক্ষ থেকে এদের উপরে আযাব আসবে, এমন আযাব আসবে তারা পালানেরও রাস্তা পাবে না, ঠিক না ব্যাঠিক?
আল্লাহ তাআলা জুলুম যারা জমিনের উপরে করে,
যারা এই জন্য আমরা আল্লাহর কাছে বিচার দিব, হয়তো আমরা এর বিচার করতে পারবো না।
এই জন্য আমরা আল্লাহর কাছে বিচার দিব, আমরা করতে পারবো না।
যারা নিরহ মানুষের উপরে, যারা এই সমস্ত মানুষের উপরে, শিশুদের উপরে, পশু পাখির উপর জুলুম চালায়, আল্লাহ তাআলা জুলুম কিন্তু আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু আল্লাহ তাআলা কখনো ছেড়ে দেয় না।
যারা নিরহ মানুষের উপরে, যারা এই সমস্ত মানুষের উপরে, শিশুদের উপরে, পশু পাখির উপর জুলুম চালায়, আল্লাহ তাআলা জুলুম কিন্তু আল্লাহ তাআলা ছাড় দেয়, আল্লাহ তাআলা কখনো ছেড়ে দেয় না।
আল্লাহ তাআলা অবশ্যই বিচার করবেন, করবেন কি করবেন না?
আল্লাহ তাআলা অবশ্যই বিচার করবেন, করবেন কি করবেন না?
আল্লাহ তাআলা এমন বিচার করবেন তখন পালানোর রাস্তা পাওয়া যাবে না।
আল্লাহ তাআলা এমন বিচার করবেন রাস্তা পাওয়া।
এই জন্য আমরা সকলেই দোয়া করব।
এই জন্য আমরা সকলেই দোয়া করব, যেহেতু আমাদের
যেহেতু আমাদের ভাইয়েরা পানিবন্দী হয়ে গেছে, এখন আমাদের তিনটা কাজ।
আমাদের তিনটা কাজ।
এই বর্ণার্থদের জন্য আমাদের কয় কাজ বলেন তো?
এই বন্যা কয় কাজ বলেন তো?
তিন কাজ। আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমার বোনেরা পশু পাখি সহ তারা পানিবন্দী হয়ে এই বর্ণার্থ মানুষগুলোর জন্য আমাদের এক নাম তিনটা কাজ আছে।
আমার আমার পশু পাখি সহ তারা পানিবন্দী হয়ে এই বন্যার্ত মানুষের জন্য আমাদের তিনটা কাজ আছে।
এক নম্বরের কাজ হলো তাদের জন্য দোয়া করা।
এক নম্বরের কাজ হলো তাদের জন্য দোয়া করা।
এক নম্বরের কাজ কি?
এক নম্বরের কাজ কি?
দোয়া করা।
দোয়া করলে লাভ কি হবে?
কয় হুজুর, দোয়া করলে লাভটা কি হবে? কারণ হলো আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন, আল্লাহ তাআলার রসুল বলেছেন, ওয়াইজাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন তোমরা কোনো সাহায্য চাও, এক নম্বরে সাহায্য চাইবা কার কাছে?
আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন, আল্লাহ তাআলা রাসূল বলেছেন, সাহায্য চাইবা কার কাছে?
আল্লাহর কাছে। কিন্তু এই ক্ষেত্রে আমাদের দুর্বলতা, আমরা বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাই সবার আগে না পরে?
আল্লাহ। কিন্তু এই ক্ষেত্রে আমাদের দুর্বলতা, আমরা বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য সবার আগে না পরে?
সবার পরে।
সবার।
ধরেন আপনার বাবা অসুস্থ মানুষ, আপনি সর্বপ্রথম কি ইমাম সাহেবের কাছে আসবেন?
ধরেন আপনার বাবা অসুস্থ মানুষ, ইমাম সাহেবের কাছে আসবেন?
কখনো আসবে না। কোনো আলেম ওলামা নিয়ে খতম পড়াবেন, দোয়া পড়াবেন?
কখনো আসবেন না।
কখনো না। প্রথমে হসপিটাল।
প্রথমে হসপিটাল, হসপিটাল যখন ফেরত দিয়েছে, তারপরে ভারত,
হসপিটাল যখন ফেরত দিয়েছে, কয় তারপরে ভারত, ভারত ফেরত দিয়েছে, কয় এরপর আবার লন্ডন, যেখানে আছে বড় বড় চিকিৎসা, সেখান থেকে যখন বলছে এই রুগীকে আর বাঁচানো সম্ভব না, মাত্র পাঁচ দিন বা দশ দিন সময় দিলাম, এর বাসায় নিয়ে যান, যা খাইতে চায় তাই খাওয়ান।
সেখানে আছে বড় বড় চিকিৎসা, সেখান থেকে যখন বলছে এই রোগীকে আর বাঁচানো সম্ভব না, মাত্র পাঁচ দিন বা দশ দিন সময় দিলাম, বাসায় নিয়ে যান, যা খাইতে চায় তাই।
তখন আইসা মসজিদের ইমাম সাহেবরে কয়, হুজুর কি খতম পড়লে ভালো হবে, তাড়াতাড়ি একটা খতম পড়ান।
তখন আইসা মসজিদের ইমাম সাহেব ভালো হবে, তাড়াতাড়ি একটা খতম করা।
ঠিক বললাম না বে ঠিক বললাম?
ঠিক বললাম না ঠিক বললাম?
তাহলে বিপদে পড়া প্রথমে কি আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয়েছে না দুনিয়ার দিকে?
হয়েছে না দুনিয়ার দিকে?
প্রথমেই দুনিয়া, প্রথমেই ডাক্তার, এইটা সেইটা, দেশ বিদেশ সব যখন শেষ, এরপরে আইসা ইমাম সাহেবের কাছে আসছে, অত আলেম ওলামার কাছে, হুজুর একটু দোয়া করেন, জালালি খতম পড়েন, পাঁচজন ছাত্র দেন, হুজুর একটা খতম পড়াই, বাবার জন্য একটা দোয়া করাই, বাস।
প্রথমেই দুনিয়া, সব যখন শেষ, এরপরে একটা ইমাম জালালি খতম করেন, বাবার জন্য একটা দোয়া করে, এর আগে কিন্তু দোয়ার ধারে কাছেও যায় না।
এর আগে কিন্তু দোয়ার ধারে কাছেও যায়নি। আহারে আফসোস!
আহারে আফসোস, অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন,
অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা যখন বিপদে পড়ে যাও, মুসিবতে পড়ে যাও, তখন তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও সবরের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। নবীজি যখনই বিপদে পড়ে যেতেন নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজের ভিতরেই আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান রেখেছেন। যার জীবনে নামাজ যত ভালো, নামাজ যত সুন্দর, তার জীবনটাও তত সুন্দর, তার পরিবারটাও তত সুন্দর, তার ওই সমাজটাও তত সুন্দর। এই জন্য আমরা বিপদ দূর করার জন্য প্রথমেই মানুষের কাছে যাব না আল্লাহর কাছে যাব? এই জন্য আমরা বন্যার্তদের জন্য আমাদের প্রথম কাজ হলো কি করা বলেন তো? দোয়া করা। কার কাছে? আল্লাহ চাইলেই মুহূর্তের ভিতরে এই বিপদ থেকে উদ্ধার করতে পারে কি পারে না? নূহ আলাইহিস সালামের বন্যার সময় যখন বন্যার্ত বন্যা দিয়ে আল্লাহ সব ভাসায়া দিবেন, নূহ নবী দৌড়ায়া ওই যুগের সুপার পাওয়ারের কাছে গেছেন নাকি? কথা কয় না। কার কাছে গেছেন? আল্লাহর কাছে। আল্লাহ তাআলার কাছে নূহ পয়গাম্বর দোয়া করলেন, ওয়াকালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। নূহ পয়গাম্বর দোয়া করলেন, আল্লাহ বন্যা দিবে, সব ধ্বংস করে দিবে। নূহ পয়গাম্বর আল্লাহ আল্লাহ পাক নূহকে জানায় দেয়, ও নূহ, বন্যা হবে, সবাইকে আমি তলিয়ে দিব, আমি ভাসিয়ে দিব, ডুবিয়ে মারবো, চুবিয়ে মারবো। পয়গাম্বর নূহ আলাইহিস সালাম ডাক দেখ, আল্লাহ সবাই তো আর অপরাধী না, বন্যা দিলে তো সবাই তলিয়ে যাবে, ডুবে যাবে, মরে যাবে। আল্লাহ আমার এই ভালো মানুষগুলোকে আমি নিয়ে কেমনে বাঁচবো? আমার বাঁচার উপায়কে? আমিও তো ডুবে মরবো, আমিও তো সাঁতার জানি না। আল্লাহ পাক ডাক দিয়া কয়, এ নূহ, চিন্তা কইরো না, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা। নুহুরে তোমার চিন্তা নাই, টেনশন নাই, তুমি আমার নির্দেশে আমার নির্দেশনা মতো একটা জাহাজ বানাও, একটা ফুলক বানাও, একটা নৌকা বানাও। আমি আল্লাহ এই জাহাজে উঠাইয়া তোমাকে এবং তোমার অনুসারী যারা আছে, আমার ইমানদার বান্দা বান্দিদেরকে আমি হেফাজত করব। তাহলে হেফাজতকারী যিনি তিনি কে? ওই আল্লাহ এখনো আছে না নাই? যেরকম আছে না নাই? আল্লাহ তাআলা আছে। নূহ পয়গাম্বর নৌকা বানাইলেন, লম্বা ইতিহাস, ওইদিকে আমার যাওয়ার কথা না। পয়গাম্বর নূহ আলাইহিস সালাম নৌকার ভিতরে জোড়ায় জোড়ায় মানুষ উঠাইলেন, পশু পাখিগুলো উঠাইলেন। নূহ পয়গাম্বর আল্লাহকে ডাক দেখ, আল্লাহ আমার এই যে জাহাজটা বানাইলাম, নৌকা বানাইলাম, কোনো ইঞ্জিন নাই, কোনো জেনারেটর নাই, কোনো কারেন্ট নাই, আল্লাহ কোনো বিদ্যুতের সাপ্লাই নাই, কেমনে আমার নৌকাটা চলবে, কেমনে আমি চালাবো? আল্লাহ ডাক দেয়া কয়, নূহ রে, এই নৌকা চলার জন্য দুনিয়ার ইঞ্জিন লাগে না, দুনিয়ার কোনো মালমেট্রিস লাগে না, দুনিয়ার কোনো জাহাজ লাগে না, পেট্রোল লাগে না, কোনো তৈল লাগে না, অক্সিজেন লাগে না, গ্যাস লাগে না। নুহুরে, এই নৌকায় যখন তুমি উঠবা তখন রবের নামে শুরু করবা, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। তুমি আমার রবের নামে, আমার নামে বিসমিল্লাহ বলে নৌকায় পা রাখবা। এই নৌকার কোনো ইঞ্জিন লাগবে না, মেশিন লাগবে না, বিসমিল্লাহ বলার সঙ্গে সঙ্গে নৌকা চলা আরম্ভ করবে। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো সব কিছু চালানেওয়ালা যিনি তিনি কে? এই জন্য আমরা এই বন্যার্তদের জন্য যিনি চালাইতে পারে, যিনি বিপদ দিয়েছে দূরও তিনি করতে পারে। এক নম্বর আমাদের কাজ হলো আমরা দোয়া করব কার কাছে? নাকি বলবেন যে আমরা শক্তিশালী মোকাবেলা করব? হ্যাঁ, পারবেন মোকাবেলা করতে? কই এত বড় শক্তিশালীরা বাংলাদেশের যারা বলেছিল এটার মোকাবেলা করব, ওইটার মোকাবেলা করব, এখন তো তাদেরকে গর্ত খুঁজেও পাওয়া যায় না, ঠিক না ব্যাটিক জোরে কর? মোকাবেলা করবে, এখন তো গর্তের মধ্যে তারা, ঠিক কিনা জোরে কর? এই বন্যার সাথেও মোকাবেলা করতে পারবেন না। আল্লাহর কোনো মাখলুকের সাথে মোকাবেলা চলে না, পিঁপড়ার সাথে মোকাবেলা চলে না, মৌমাছির সাথে মোকাবেলা চলে না, এ বাবা সাপের সাথেও মোকাবেলা চলে না। রাসেল ভাইপারের কি আতঙ্ক ছড়ায় দিল দেখছেন, নিরার সাথে মোকাবেলা চলে না, করোনার সাথেও মোকাবেলা চলে না, খোদার মাখলুকের সাথে মোকাবেলা চলে না। যেই আল্লাহ মাখলুক বানাইছে একমাত্র তিনিই দমন করতে পারেন, তিনি কে? এই বন্যা যিনি দিয়েছেন তিনিই দূর করতে পারেন, দুনিয়ার কারো কোনো শক্তি নাই, ঠিক না বা ঠিক যারা কর? এই জন্য আমার বাজান এক নম্বর হলো দোয়া করা, দুই নম্বর সাধ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করা, এটা হলো ইমানদারের কাজ। কারণ আল্লাহ তাআলার কোরআন বলে উখরিজাত লিন্নাস কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলে তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাইছি, কারণ একটাই, তোমরা মানুষের সহযোগিতা করবা, মানুষের বিপদে পাশে দাঁড়াইবা, মানুষের সহযোগিতায় তোমরা হাত বাড়াইবা। এই জন্য মানুষ হইয়া মানুষের সহযোগিতা করা এটা হলো সত্যিকারের একজন উম্মতের কাজ, কথা ঠিক কিনা? আমরা মনে করি আরে এর দিন লাভটা কি, আমার ফায়দাটা কি, আমি কেন সহযোগিতা করব? না না, বিশ্বনবী নিজের জন্য করে নাই, অথচ উম্মতের জন্য দিন আর রাত নাই, চব্বিশ ঘন্টা মেহনত করেছে। সমস্ত পয়গাম্বররা মেহনত করেছে, তারা দিনের জন্য করেছে, উম্মতের জন্য করেছে, ইসলামের জন্য করেছে। সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম দিনের জন্য কোরবানি করেছে, সাহাবায়ে কেরাম ঘর বাড়িগুলো পর্যন্ত দিনের জন্য কোরবানি করেছে, নিজের দেশ ত্যাগ করেছে, বাড়ি ছেড়ে দিয়েছে, নিজের দুধের শিশুটা পর্যন্ত এ বাবা যুদ্ধের ময়দানে আল্লাহর নবী জিহাদের ময়দানে যাবে, এক মা শিশু বাচ্চা নিয়ে নবীজির সামনে হাজির হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চাটাকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যান। নবীজি বলল, মা গো, এই বাচ্চা তো যুদ্ধ করতে পারবে না, এই বাচ্চাটা দিয়ে আমি কি করব?
ওই সাহাবিয়া মহিলা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতের ঢাল যখন ভেঙে যাবে আমার বাচ্চাটাকে ঢাল হিসাবে ব্যবহার করবেন। শত্রুদের তীর যখন আসবে আপনার গায়ে যেন না লাগে, আমার বাচ্চাকে ঢাল বানাইয়া আমার বাচ্চার গায়ে তীর বসাবেন, তারপরে একটা তীর যেন আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর গায়ের মধ্যে না লাগে। সুবহানাল্লাহ, কি ভালোবাসা, কি মহব্বত। তারা নিজেরা না খায়া অপরকে খাওয়াইতো, এক ভাই না খায়া আরেক ভাইকে খাওয়াইতো। এটাই হলো ইসলামের শিক্ষা। এই জন্য আমরা দিনের জন্য কোরবানি করব, ইসলামের জন্য কোরবানি করব, আল্লাহর রাস্তায় ত্যাগ স্বীকার করব, কোরআনের জন্য ত্যাগ স্বীকার করব, মসজিদের জন্য ত্যাগ স্বীকার করব, আলেম ওলামাদের জন্য ত্যাগ স্বীকার করব। কারণ এই জমিনের মধ্যে যারা আল্লাহওয়ালা, তাদের জন্য যখন কেউ ত্যাগ স্বীকার করে তার উপরে রহমত আর বরকত দান করেন যিনি, তিনি কে?